আমাদের জানা অত্যন্ত জরুরি অত্যন্ত প্রয়োজন এইসব প্রশ্ন উত্তর গুলো ইসলামের কিছু ছোট্ট ছোট্ট টিপস ভালো করে শুনবেন কি প্রশ্ন আপনাদের জন্য করি কবি আমার

এই বই যাবে তোমাদের কাছে ঠিক আছে কে পাবে আমি জানি না যে উত্তর দিতে পারবে তাকে দেওয়া হবে রেডি আছো সবাই প্রশ্ন করব দেখি সরে সরে কিছু সাবান জবাব করিব সরে সরে কিছু সাবান জবাব করিব সঠিক জবাব পেলে আবার বা উপহার দেব সঠিক জবাব পেলে আবার বা বুড়ি মা দেব টেনশন হচ্ছে চিন্তা হচ্ছে কি প্রশ্ন যে করবো কোন তার ঠিক নেই বলছি আমি এরকম প্রশ্ন করবো না যে বাদাম কাকর নাম বলো আমি এরকম প্রশ্ন করবো না প্রশ্নটা কি শোনো

নবী পাকের জন্ম কোথায় দ্বিতীয় প্রশ্ন নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন ইন্তেকাল হয়েছে তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাকের যে মা দুধ খাওয়াতেন এই মায়ের নাম কি এই চারটে উত্তর মাইক দাও মাইক ভাই এসো ওই মেয়েটা কোচি উঠে দাঁড়া উঠে দাঁড়া চলে যাও ওই মেয়েটার কাছে চলে যাও দৌড়ে যাও আর মাইকের ফোন নেই এখানে খুশি হ্যালো যাও এই মেয়েটার কাছে যাও মাশাআল্লাহ একজন ছোট্ট বোন হাত তুলেছে আমি জানি এখানকার বাচ্চাগুলো এরা খুব ভালো এরা মাশাআল্লাহ এরা খুব ভালো এরা যদি ভালো না হতো এত রাত পর্যন্ত আর জেগে থাকতো তাই না কখন ঘুমিয়ে পড়তো এরা খুব ভালো কচি তোমার নাম বলো কোচি তোমার নাম বলো হালিমা খাতুন তোমার বাড়ি কোথায় বাড়ি বটতলা বটতলায় তোমার বিয়ে হয়েছে না হয়নি এখন না আচ্ছা ঠিক আছে বলো তো নবী পাক নবী পাক জন্ম করেছিলেন কোথায় মরুভূমিতে আরে মরুভূমি মানে তো

হ্যাঁ ওই জন্য আমিনা নাম আমিনা খাতুন আচ্ছা একটা কাজ করি এই উত্তর আমি সবার কাছে থেকে ভালোভাবে পেলাম না তোমাদের উত্তরটা প্রশ্নটাই বাদ দিলাম আমি পরে তোমাদের আবার প্রশ্ন করবো মাইকটা নিয়ে এসো এবার বড় বড় ভাই না বাবুরা চাচারা যারা আছেন তাদের কাছে আমার প্রশ্ন মনোযোগ দিয়ে শুনবেন উত্তর দিতে পারলে একটা গজলের বই উপহার আপনাদের জন্য দেখি আমার ভাইরা পারে কিনা

হাত তুলেছে যাও মাইদ দাও সেই দাদাভাইয়ের কাছে চলে যাও দৌড়ে একটু হাতটা তুললে তাহলে বুঝতে পারবে চলে যাও আমি প্রশ্নগুলো একবার বলে দিই আগে তারপর উত্তরটা নেব আপনার কাছে প্রথম প্রশ্ন করেছি নবী পাক কত বছর বয়সে নবুয়ত পেয়েছেন দ্বিতীয় প্রশ্ন হচ্ছে কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তার নাম কি তৃতীয় প্রশ্ন হচ্ছে কোন পাথরে চুমা দিলে বেgana মাসুম হয়ে যায় গোনা সরে যায় চতুর্থ প্রশ্ন হচ্ছে কাবা শরীফের যে গোলাপ এই গোলাপের রং কি যারা জানেন না শুনে নেবেন জেনে নেবেন এখান থেকে আমার দাদাভাইর নাম একটু শুনবো সানাফুল গাজী মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখানে বাড়ি নিশ্চয় জি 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 আলহামদুলিল্লাহ আপনার কাছে আমার প্রথম প্রশ্ন নবী কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন 40 বছর একদম সঠিক উত্তর 40 বছর বয়সে কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তাহার নাম কি মোহাম্মদ নবী পাকের জন্ম কাবা শরীফের ভিতরে হয়নি জি আমি জিজ্ঞেস করেছি কাবা শরীফে কেউ বলে দেবেন না ওখান থেকে ঠিক আছে আপনারা শুনেন কেউ বলে দেবেন না কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল তাহার নাম তাহলে আমি একটু সহজ করে দেব নবী চারজন সাহাবা হাজরতে আবু বাক্কার হাজরতে উমার হাজরতে উসমান এবং হাজরতে আলী এই চারজন সাহাবার মধ্যে একজন সাহাবার জন্ম হয়েছিল কাবা শরীফের মধ্যে বা ঢিল মারেন একটা দেখি পরেরটা বলেন উসমান আর একটা তো বাকি আছে আলি হ্যাঁ এটাই সঠিক উত্তর রয়েছে এখন চারটে বারবার বলে এটাই সঠিক উত্তর শুনে নেবেন সবাই কাবা শারিফের ভিতরে জন্ম হয়েছিল হাজরতে সেরকম আলী বেতেল্লাহ আল আনহুর আপনার কাছে দ্বিতীয় প্রশ্ন হলো কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায় হাজরাত পাথর আরেকবার একটু ভালো করে বলেন হাজরাদ পাথর আসোাদ তবে ওটা পুরো নাম হচ্ছে মনে রাখবেন এইগুলো আমাদের জানা দরকার হাজারে আসওয়াদ হাজারে আসওয়াদ এগুলো মুখস্ত করতে হবে এবং শেষ প্রশ্ন হচ্ছে কাবাসর্বি যে গ্লাফ এই গ্লাপের রং কি কালো উত্তরও খুব ভালো কিন্তু মধ্যিখানে একটু গন্ডগোল হয়ে গেল মাশাআল্লাহ দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে দাদাভাইয়ের জন্য ছোট্ট একটা উপহার ভাই এটা দিয়েসো ভাই এটা একটু ওই দাদাভাইকে দিয়েছো অনেক অনেক দোয়া এবং ভালোবাসা শেষ প্রশ্ন আমার মা বোনেরা যারা এখানে আছেন তাদের জন্য শেষ প্রশ্ন আমার মায়েরা ভালো করে শুনবেন শেষ প্রশ্নই মায়েরা সব দিক তাকিয়ে আছে আমি এদিক প্রশ্ন করছি ওদিক তাকিয়ে আছে কি লোক রেবো সব আমার দিকে তাকান প্রশ্ন আপনাদের যদি না বলতে পারেন গ্রামের বদনাম এখানকার মায়েরা কিছু জানে না তবে আমি জানি এখানকার মায়েরা খুব ভালো আমার দাদা ভাইরা আমাকে বলছে বলে ভাই আমাদের গ্রামের মায়েরা এত ভালো কারোবারই নাকি টিভি নেই আর মাসাল্লাহ কারো বাড়ি টিভি নেই মানে টিভি কারে বলে এখানকার মানুষ তো জানিই না আর নামাজ কালাম সবসময় পড়ে আর আমার ভাইরা বলেছে বলে ভাই আমাদের গ্রামের মেয়েরা কোরআন শরীফ নিয়ে বসলি এক খতম খতম না করে ওঠে না বলি খুব ভালো তা দেখি আমার মায়েরা কতটা ইসলামের শিক্ষা অর্জন করেছে মায়েদের প্রশ্ন শুনবেন আক্তা কোথায়

আল্লাহ নিজেই দুনিয়ার বুকের একটা নারীকে সালাম পাঠিয়েছিল সে নারীর নাম কি তৃতীয় প্রশ্ন হলো মা বোনদের জান্নাত দুনিয়ার বুকে কোথায় কি হাত তুলেছে তাকে দাও মাসাল্লাহ তিন চারজন হাত তুলেছে আলহামদুলিল্লাহ আমি জানি এখানকার মায়েরা সবাই পারবে তবে তিনজনকে তো দেওয়া সম্ভব নয় যার কাছে মাইক আছে সেই বলুক আলহামদুলিল্লাহ যে মা হাত তুলেছেন সেই মায়ের কাছে আমার প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছে যিনি হাত তুলেছেন পরের জনকে দেন পরেরজন যেতে না চলে যান একটু ভিতরে চলে যান ভাই আপনি আপনি তো কমিটি ছেলে আপনি কি অসুবিধা নেই চলে যান তাড়াতাড়ি চলে যান আমি জানি এখানকার মায়েরা পারবে তবে যিনি উত্তরটা দিয়েছেন একটু ভুল হয়ে গেছে তাও তবুও তাকে ধন্যবাদ জানাই সাহস করে হাত তোলার জন্য তারপরেও জেনে নেওয়া আমাদের দরকার যে মা হাত তুলেন সেই মা যে প্রশ্ন সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মা খাদিজা সঠিক উত্তর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় প্রশ্ন হলো আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আযীম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার